আর তো কোনো সংগঠনে কখনো কোনোদিন যান নাই আপনি।
না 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 না, এর আগে কখনো তার তো প্রয়োজন পড়েনি, যাইনি।
এই মুহূর্তে আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগ মুখে নিলেই মামলা হামলা শিকার হচ্ছেন, যেটা আপনিও হতে পারেন সেটা। এই সিদ্ধান্তটা কবে নিলেন আপনি?
আসলে এই সিদ্ধান্তটা হলো রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে 5ই আগস্টের চেতনা থেকে। 5ই আগস্টের পরে যখন আপনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবেন, তখন যখন একই ধারায় দেশ হাঁটবে, আবার এখানে দেখবেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা বিজয় লাভ করার পরে দেশে সোনার বাংলা গাইতে পারেন বা যে কোনো একটি দেশাত্মবোধক গানকে আপনি গাইবেন, যখন আরেকজন রাজনৈতিক দলের নেতাকে বলা হবে উনি উনার বাংলাদেশ, আমি ওইটাও সম্মান করি, কিন্তু তখন আমাকে তো বলতে হবে বঙ্গবন্ধুর বাংলাদেশ, হুজুর ভাসানীর বাংলাদেশ। তো রেগুলারলি আপনি যদি চিন্তা করেন, দেশ তো পরিবর্তন চায়, দেশের মানুষ। এই যে আপনি অস্ট্রেলিয়া থেকে আমাকে ফোন দিয়েছেন, আপনি ওইখানে কি অ্যাটমসফিয়ার দেখেন, কি ওয়েদার আপনি ওইখানে লিড করেন, ওইখানে মানুষ কোন রিলিজিয়ন কে কি ধর্ম বিশ্বাস করছে, ওইখানে তো কারো এই ব্যাপারে হেডেক নাই। কি পলিটিক্যাল আদর্শে কে আছে সেখানে তাদের কোনো ব্যাপার নেই। তাদের কাছে ব্যাপারটা হচ্ছে মানবিকতা, ব্যাপারটা হচ্ছে কথা বলার স্বাধীনতা, ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা। তো যুগের সাথে তো আপনাকে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে নতুবা দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যে ডিফারেন্স আমাদের দেশে আছে ইউরোপ আমেরিকার সাথে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সোনার বাংলাদেশ কিভাবে করবেন? আমার আপনার কাছে প্রশ্ন। সবাই যদি গতানুগতিক প্রক্রিয়ার ভিতরেই ভাবি, শুধু ব্যক্তি প্রক্রিয়া ভাবি এবং প্রতিহিংসা পরায়ণও হই, ধরলাম উনি ইতিপূর্বে যা করেছে সব ভুল করেছে। জি জি
আচ্ছা, এই সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে আপনি একা একা সিদ্ধান্ত নিয়েছেন না পারিবারিক বা পারিপার্শ্বিক কোনো কিছু আপনাকে প্রভাবিত করেছে?
না, এই বিষয়টা যেহেতু রাজনৈতিক দল আমি করব, রাজনৈতিক আদর্শে আমি বিশ্বাসী, আমি পরিবার সহ আমার পরিবারের কেউ এখানে এটার সাথে জড়িত না, শুধুমাত্র আমার স্ত্রী আছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমার স্ত্রী আমাকে সমর্থন করেছেন, হ্যাঁ তুমি যেই ধরনের মানুষ, তুমি যেই ধরনের সিদ্ধান্ত নিচ্ছ তুমি ভেবে দেখতে পারো। জি, এখানে আমার পরিবার কারোর সাথে আমার রাজনৈতিক বিষয়ে কথা বলতে হবে এই ধরনের কোনো বাউন্ডারি আমার কখনো ছিল না, আজও নাই, আর ভবিষ্যতেও থাকবে না আশা করি।
আপনার স্ত্রী কি রাজনীতির সাথে জড়িত?
না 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 না, আমার স্ত্রী হাউস ওয়াইফ, সে হাউস ওয়াইফ, হ্যাঁ হাউস ওয়াইফ,
জি, আর এই যে সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে স্থানীয় আওয়ামী লীগের কারোর সাথে আপনার আলাপ হয়েছে?
না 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 না, কোনো স্থানীয়
কেউ নাই, কেউ সম্ভবত নাই ওইখানে না?
না না, এখানে কারোর সাথে আমার সাথে কোনো কথা বলার তো প্রয়োজনও নাই। কারণ এখানে অনেকে এই যে আপনার কথাটা এমন আসে, দেশের একজন নাগরিক হিসেবে রাজনৈতিক দল করা এবং রাজনৈতিক দলের মত প্রকাশ করার স্বাধীনতা আপনাকে কনস্টিটিউশন দিয়েছে, এবং ইউনিভার্সাল হিউম্যানিটি যে ব্যাপারটা নিয়ে বারবার কথা বলছে, right of speech and freedom to choose any political party, সেক্ষেত্রে তো আপনি অনায়াসে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে জড়িত হতে পারেন। আর যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় লিড করেছে একই পরিবার, বিষয়টা না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিত্ব লিড করেছে, হুজুর ভাসানী করেছেন, এবং তৎপরবর্তীতে মুজিব কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিড করেছেন। আগামীতে উনি লিড করবেন যথাযথ ব্যক্তি হিসাবে, কারণ উনার ওই রাজনৈতিক যে ড্যাশিং লিডারশিপ বা ক্যারিসম্যাটিক লিডারশিপ, এটা উনার মাঝে আছে।
কিশোরগঞ্জের খুবই আলোচিত একজন রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমান,
জি জি,
তার সাম্প্রতিক কার্যক্রম, বক্তব্য, ওই বিষয়টি আপনাকে অনুপ্রাণিত করে?
এটা আসলে স্বাভাবিকভাবে আমি উনাকে রেসপেক্ট করি, স্বাভাবিকভাবে আমি রেসপেক্ট করি ফজলুর রহমান স্যারকে। এই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে
হ্যাঁ, একটু হবে সেটা। আর আপনার প্রতি তো প্রত্যাশার চাপ অনেক বেশি, এর জন্য হতে পারে সেটা। আচ্ছা মুবিন, এই আপনি লোকাল আওয়ামী লীগের নেতারা কেউ কি এলাকায় আছেন এখন, না কেউ নাই এখন?
এইখানে কতিপয় লয়ার নেতৃত্ব আছেন, যারা লয়ার তারা বর্তমানে আছেন, কোর্ট করছেন, কিন্তু প্রকৃত অর্থে যারা মূলত আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে এসেছেন তাদের অধিকাংশই বর্তমানে সবাই গা ঢাকা দিয়ে আছেন, যেটা আমাদের জন্য এটা কখনই সুখকর না, কারণ ইতিপূর্বেও একই অবস্থায় দেশ হেঁটেছে। এটা আমার কাছে কথাটা ঠিক এইরকম ভাবে, একই পথে যদি দেশ হাঁটে, একইভাবে যদি দেশ হাঁটে এবং আমরা ওই প্রতিহিংসা পরায়ণই থাকি, তাহলে সেক্ষেত্রে তো আসলে আপনার আমাদের পরিবর্তন হচ্ছে না কিছুই। শুধু শুধু ওই যে মুগ্ধ সহ যারা ছিলেন তারা তো মনে হয় আপনি ভাবছেন যে আমরা আসলে মুগ্ধদেরকে কতটুকু নতুন বাংলাদেশ দিতে পারলাম, এটা একটা প্রশ্ন হিসেবে আসবে আমাদের সামনে ভবিষ্যতে আসবে, এবং এটা অবশ্যই আসবে। জি,
আপনি আইন পেশা কবে থেকে?
আমি 2013 সন থেকে বাংলাদেশ লাইসেন্স পেয়েছি। আমি 2013 সন থেকে কিশোরগঞ্জ জজ কোর্টে প্র্যাকটিস করছি।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে পারেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর পক্ষে দাঁড়িয়েছেন এর মাঝে?
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শ বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে। যদি দেশ এবং দেশের সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ সেরকম থাকে, বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করবো ইনশাল্লাহ।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি, বড় একটা আশার সঞ্চার করবে তাদের মাঝে। আপনার মতো একজন বিবেকবান মানুষ নিজের থেকে বলছেন আপনি বিনা পারিশ্রমিকে বিনা ইয়েতে কাজ করবেন সেটা। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
এটা আসলে স্বাভাবিক। আমি বিগত সরকার আমলেও যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী ছিলাম, বাংলাদেশ যদি একই পথে হাঁটে, বাংলাদেশ যেভাবে ছিল যদি সেভাবেই থাকে, তাহলে অবশ্যই ভয়ের কারণ আছে। কিন্তু আপনাকে একটা কথা জানতে হবে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক না। আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশ জাতির প্রয়োজনে 7ই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই জানতেন তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে। কিন্তু আগামীর বাংলাদেশ নির্ভর করবে অ্যাডভোকেট ফয়জুল করিম মবিনের মতো ছেলেদের নিরাপত্তার উপরেই বিবেচনা করে বাংলাদেশ কোন পথে হাঁটছে, এটা আপনারাও সুদূর অস্ট্রেলিয়া থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই বিষয়টা মানে আপনি এই সিদ্ধান্তটাকে আরেকটা যুদ্ধের সিদ্ধান্ত মনে করছেন?
অবভিয়াসলি সোসাইটি তো এরকম হার্ড পয়েন্টে থাকে, তারা তো আপনার মত প্রকাশের স্বাধীনতা দিতে চায় না। Right to choose the political party, right of speech, right of movement এখানে ওইভাবে আসেনি। তারপরেও আপনি স্বাধীন দেশে যখন ইচ্ছা করলে যে কেউ যে কোনো নেতার নামে বলতে পারে অমুকের বাংলাদেশ, ঠিক তেমনি আমিও বলতে পারি বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেটাকে মেনে নেওয়া যায় না। যখন রাষ্ট্রযন্ত্র যার হাতে থাকে তখন ঠিক এমন ভাবে ব্যবহার করা হয় যে ওই পাশ থেকে তার বিরোধী কোনো ব্যক্তি কোনো মত প্রকাশের স্বাধীনতা পাবেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে, কারণ উনি বাংলাদেশের নোবেল বিজয়ী, নোবেল লরিয়েট, উনি বাংলাদেশের গর্ব, এবং ডক্টর আসিফ নজরুল স্যারের কাছেও উনি অত্যন্ত জ্ঞানী এবং মেধাবী। আমরা এমন একটি বাংলাদেশ।